বাবাজি রে, হযরতে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, মাইয়া কুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আয় আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে জানায় দেন কাল কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিটা সর্বপ্রথম আমি নবী মুসার সাথে জান্নাতে ঢুকবেন। এ বন্ধু, এই কথা যখন বললেন, এই রকম কোশ্চেন যখন নবী মুসা আল্লাহ রাব্বুল আলামিনকে করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, নবী মুসা তুমি শুনে নাও, শুনে নাও, শুনে নাও, জালিসুকা ফিল জান্নাতি জাজ্জার, কিয়ামতের ময়দানে তুমি নবী মুসার সাথে একজন কসাই ব্যক্তি জান্নাতে ঢুকবে। নবী মুসা ডাক দিয়া বললেন, ইম্পসিবল, এটা কেমন করে সম্ভব? একজন কসাই ব্যক্তি হয়ে আমি নবী মুসার সাথে জান্নাতে ঢুকবেন? আমার আপনার নবী মুসা যখন এই কথা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী মুসা টেনশন করার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আগামীকালকে অমুক জায়গার মাঝে যাইবা, অমুক বাজারে যাইবা, যায়া দেখবা রে একজন কসাই ব্যক্তি সবে মাত্র গোশত কাটে আর বিক্রি করে। নবী মুসা এই জায়গার মাঝে উপস্থিত হইয়া গেছে। উপস্থিত হইয়া যাওয়ার পরে নবী মুসা যখন দেখতেছে কসাই ব্যক্তিটা অন্য কোনো আমল করে কি বা করে না, নবী কিন্তু সেটা দেখতেছে, কিন্তু ওই কসাই ব্যক্তিটা গোশত কাটে আর বিক্রি করে, কিন্তু ইম্পর্টেন্ট একটা জায়গা থেকে, গুরুত্বপূর্ণ একটা জায়গা থেকে ভালো মাংসগুলো কি করলেন, জায়গার মাঝে রেখে দিছে, একটা পুটলার মাঝে যখন রেখে দিছে, বাজান রে, নবী মুসা নজর করে কিন্তু এই কাজগুলো করতেছে, এইটা কিন্তু দেখতেছে দেখতেছে। এরপরে যখন সন্ধ্যা ঘনায়া এসেছে, সন্ধ্যা যখন হইয়া গেছে, ওই কসাই ব্যক্তিটা ওই পুটলার গোশতটা নিয়ে রওনা করছে। নবী মুসাও কিন্তু কসাই ব্যক্তিটার পিছনে পিছনে রওনা হইয়া গেছে। এক পর্যায়ে কসাই ব্যক্তিরা যখন বাড়িতে চইলা গেছে, বাজান রে একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন রে বাবা।
কসাই ব্যক্তিটা যখন বাড়িতে চইলা গেছে, বাড়িতে চইলা যাওয়ার পরে এরপরে যখন ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকার পরে যখন দরজা লাগাইয়া দিছে, এই মুহূর্তে নবী মুসা দরজার মাঝে যাইয়া কটকট করে যখন টক টক করে যখন আওয়াজ দিলেন, এমন সময় ভিতর থেকে আওয়াজ করলেন, মান আংটা, তুমি কে? নবী মুসা ডাক দিয়া বললেন, আনা মুসাফির, আমি হইলাম মুসাফির ব্যক্তি। সন্ধ্যা ঘনায় আসার কারণে আমি কিন্তু আমি আমার বাড়িতে যাইতে পারতেছি না রে বাবা। একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করবেন রে বন্ধু। নবী মুসা যখন এই কথা বললেন, কসাই ব্যক্তিরা ডাক দেয়া বললেন, ও পথিক ভাই, যেহেতু সন্ধ্যা ঘনায় এসেছে, এই জন্য যেহেতু আপনি বাড়িতে যাইতে পারবেন না, এখন পর্যন্ত কিন্তু নবী মুসা তার পরিচয় ওপেন করেন নাই। এ বন্ধু, এরপরে কসাই ব্যক্তিটা কিন্তু নবী মুসাকে ঘরের মাঝে জায়গা দিলেন, এক পাশে জায়গা দিলেন। নবী মুসা ডাক দেয়া বললেন, ও কসাইওয়ালা ব্যক্তি, ও কসাই ব্যক্তি, এখন তোমার কাজ কি? কসাই ব্যক্তি ডাক দেয়া বললেন, পথিক ভাই, আপনি দেখতে থাকেন, একটু বিশ্রাম নেন, আমার কাজগুলো পরিসমাপ্ত করে তারপরে কিন্তু আমি আপনার সাথে দেখা করব। বন্ধুরে, দিলটাকে নরম করে দিবেন। কসাই ব্যক্তিটা ওই সাইটে যাইয়া একজন বয়োবৃদ্ধ মহিলাকে মাজা থেকে নামাইয়া একটা কুটুরি থেকে বের করলেন ভয়বৃদ্ধ মহিলাটাকে। ওই বয়োবৃদ্ধ মহিলাটাকে বের কইরা এরপরে গোসল করাইলেন, তাওয়াল দিয়া তাওয়াল দিয়া শরীরটাকে মুছে দিলেন, এরপরে তুল লাগায়া দিলেন। এ বন্ধু, কোনো দিকে নজরটাকে দিবেন না রে বাবা। ওই কসাইওয়ালা ব্যক্তি যখন এই কাজগুলো পরিসমাপ্ত করলেন, এরপরে ওই কসাইওয়ালা ব্যক্তি ওই যে গোশত নিয়ে গেছিলেন, মাংস নিয়ে গেছিলেন, ওই মাংসটাকে পাক করলেন, গোশত ভুনা করলেন, এরপরে রুটি বানাইলেন রে বন্ধু।
গুস্ত বানায়া, তার গুস্ত পাক কইরা রুটি বানায়া এরপরে ওই বয়োবৃদ্ধ মহিলার মুখে যখন তুলে দেয়, বয়োবৃদ্ধ মহিলা খায় আর দুই হাত তুলে আল্লাহর দরবারে এইরকম দোয়া করে, আল্লাহুম্মা জাল ইবনি জালিসি মুসা ইয়াউমাল কিয়ামা। এইরকম ভাবে দোয়া করতেছে, দোয়া করতেছে। এরপরে ওই বয়োবৃদ্ধ মহিলাটাকে যখন খাবার খাওয়ানো শেষ করলেন, বাজান রে, বয়োবৃদ্ধ মহিলাটাকে যখন খাবার দেওয়ার শেষ, এরপরে নবী মুসাকে খাবার নিয়ে সামনে গেলেন। খাবার নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হইয়া গেছে, এমন সময় নবী মুসা ডাক দিয়া বলেন, I eat no rice, ক্বালা লা আকুলা, আমি ততক্ষণ পর্যন্ত খানা খাবো না, খাবো না যতক্ষণ পর্যন্ত তুমি না বলবা ওই বয়োবৃদ্ধ মহিলাকে। আর ওই বয়োবৃদ্ধ মহিলা বিড়বিড় করে দুই হাত তুলে আল্লাহর দরবারে কি এমন কথা বলছেন, কসাইওয়ালা ডাক দিয়ে বললেন, ও পথিক ভাই, আপনি শুনে নেন, শুনে নেন, ইনি আর কেউ নয়, ইনি হইলেন হাজিহি উম্মি, ইনি হইলেন আমার জনম দুঃখী মা। একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, তাহলে বলতেছে নবী মুসা ডাক দিয়া বলে, তোমার মা যদি হইয়া থাকে তাহলে বলে দেখি দুই হাত তুলে আল্লাহর দরবারে কি এমন কথা বলছেন। কসাইওয়ালা ব্যক্তি ডাক দিয়া বললেন, আমার মা আমার জন্য প্রতিনিয়ত দোয়া করে, আল্লাহুম্মা জাল ইবনি জালিসি মুসা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামতের ময়দানে আমি নবী মুসার সাথে আমি কসাইওয়ালা ব্যক্তিটাকে যেন নবী মুসার সাথে জান্নাতের মাঝে প্রবেশ করায়। যুগ শ্রেষ্ঠ আলেম যিনি, ওই ব্যক্তিটার সাথে আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করায়। কিন্তু আমার বিশ্বাস হয় না যুগ শ্রেষ্ঠ আলেমের সাথে কেমন করে একজন কসাই ব্যক্তি হয়ে জান্নাতে ঢুকব, আমার তো বিশ্বাস হয় না কেমন করে এত বড় নবীর সাথে আমি জান্নাতের ভিতরে ঢুকব। বাজান রে, নবী মুসা ডাক দিয়া বললেন, কসাই, টেনশন করার কিন্তু কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তুমি জানো না, জানো না, তোমার মায়ের দোয়ার কারণে তোমার ঘরে এই মুহূর্তে যুগ শ্রেষ্ঠ আলেম যিনি, সবচাইতে দামি নবী যিনি, ওই নবী মুসা তোমার ঘরে হাজির হইয়া গেছে। চিল্লায়া আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। বাজান রে, নবী মুসা ডাক দিয়ে বললেন, কসাই, তুমি কিন্তু চিন্তা করো না, চিন্তা করো না, তুমি কিন্তু টেনশন করবা না, টেনশন করবা না, আমি নিজেই কিন্তু নবী মুসা তোমার ঘরে হাজির হইয়া গেছি। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে কসাইওয়ালা ব্যক্তিটা নবী মুসার গলার মাঝে জড়ায়া দইরা দুই চোখের পানি ফেলাইয়া কান্দে আর ডাক দিয়া বললেন, তাহলে আমি বুঝতে পারলাম আমার মায়ের দোয়ার কারণে যুগশ্রেষ্ঠ আলেম যিনি, সবচাইতে বড় নবী যিনি, ওনার সাথে আমি কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকব। এ বন্ধু, তাহলে বোঝা গেল মায়ের দোয়া আমাদের নিতে হবে, তাহলে বোঝা গেল মাকে আমাদের ভালোবাসতে হবে। কে জানি রে জীবনের জন্য মাকে হারাইছি, আজকের পর থেকে এই জায়গায় আমরা প্রতিজ্ঞা করব, মায়ের সাথে খারাপ আচরণ করব না, মায়ের সাথে দুর্ব্যবহার করব না, মাকে আমরা ভালোবাসবো, মাকে আমরা মহাব্বত করব। মাকে যদি মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা কইরা দিছে দুনিয়ার ভিতরে সবচাইতে দামি বানাইয়া দিবে। কিয়ামতের ময়দানে আমার আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত লিখে ধন্য করে দিবেন। ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমার সাথে একটু গাইতে পারবেন? ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমাকে চিরতরে একা করে, তোমার কথা মনে পড়ে, তোমার কথা শুধু মনে পড়ে, ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমাকে চিরতরে একা করে, তোমার কথা মাগো আমাকে কাঁদায়, তোমার স্মৃতি মাগো আমাকে কাঁদায়, তোমাকে শুধু মনে পড়ে, ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমাকে চিরতরে একা করে। এ বন্ধু, এই জায়গার মাঝে আমরা যারা উপস্থিত আছি, কে জানি রে জীবনের জন্য মাকে হারাইছ, কে জানি রে জীবনের জন্য বাবাকে হারাইলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষদেরকে মা বাবার খেদমত করে আল্লাহর তৈরি জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করে দেখ। সকলেই চিল্লায় আওয়াজ দিয়ে সমস্বরে বলেন আমিন।